যে বাংলাদেশিরা, আমরা বাংলাদেশিরা শুধু আমাদের নিজেদের দাবি দাওয়া নয়, মজলুমের পাশে, তাদের ন্যায্য দাবির পাশেও আমাদের এরকম উপস্থিতি থাকে, আমাদেরও আন্দোলন অব্যাহত থাকে। ধন্যবাদ যারা এত সুন্দর একটি অনুষ্ঠান এত সুশৃঙ্খলভাবে সম্পন্ন করেছেন। যাই হোক, এবার অন্য বিষয়ে আসছি। গত কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করেছি যে ফেসবুকে জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র নেতাদের ছবি ব্যবহার করে তাদের শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি ইত্যাদি তুলে ধরা হচ্ছে। আমার কাছে এই বিষয়টি মনে হচ্ছে অত্যন্ত কুরুচিপূর্ণ, এ কারণেই যে এটা কোনো কাউন্টার আর্গুমেন্ট হতে পারে না। রাজনীতিবিদগণ, বিশেষ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সিনিয়র রাজনীতিবিদগণ হচ্ছেন দলটির পরীক্ষিত নেতা। বিভিন্ন চড়াই উতরাই সংগ্রামের মধ্য দিয়ে তারা আজকে এই অবস্থায় এসেছেন। তারা হচ্ছেন বহমান নদীর মতো, তারা তাদের কাজগুলো দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। আমরা তাদের এই কাজগুলো হাইলাইট করতে পারি, প্রয়োজনে গঠনমূলক সমালোচনা করতে পারি, কিন্তু তাদেরকে নিয়ে এরকম টানা হ্যাচড়া করে ছোট জেনারেশনের মানুষদের সাথে কম্পেয়ার করাটা আসলে কোনো সুরুচিপূর্ণ কাজ হচ্ছে না। আর আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেই নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানেই তো এই নেতাদের সম্পর্কে, তাদের অবদান সম্পর্কে হাইলাইট করা উচিত। ওনারা কি এটা করেন নাই? এটা তো করা উচিত, এটা তো বেসিক একটা ব্যাপার, খুবই বেসিক একটা ব্যাপার। এটা মানে এটা যে থাকা জরুরি, এটার জন্য তো আসলে পিএইচডি করার দরকার হয় না। ক্যামব্রিজ, অক্সফোর্ড থেকে পাশ করে এসে বলার দরকার নাই যে আমার দলের ওয়েবসাইটে আমার দলের সিনিয়র নেতাদের অবদান, আমার দলের ত্যাগী কর্মীদের অবদান আমাকে তুলে ধরতে হবে, তাই না? এটা খুব সামান্যই একটা ব্যাপার, খুবই বেসিক একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কেন আমাদেরকে এটা করতে হচ্ছে? আশিক চৌধুরীরা কারা? তারা কি ভিন্ন দেশের নাগরিক? তারা তো আমাদের দেশেরই নাগরিক, তারা বাংলাদেশি, তাই না? তাদেরকে ওন করতে আমাদের সমস্যাটা কি? আমাদেরকে কেন এই কদর্য কম্পিটিশনে যেতে হবে? আমরা কেন বলতে পারছি না যে আশিক চৌধুরীদেরকে নিয়েই আমরা সামনে আগাবো? এটা কেন আমরা বলতে পারছি না? আমাদের এত সংকীর্ণতা কেন? কেন আমরা বারবার বিভেদ তৈরি করছি? ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনো দলের না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোনো দলের না, মাওলানা ভাসানী কোনো দলের না, তারা বাংলাদেশের, তারা আমাদের সম্পদ, তারা আমাদের গর্ব। তো এই মানুষগুলোর হাত দিয়ে যারা এসেছেন, যারা আসবেন, তারা অবশ্যই সেই রকমের অবদান রাখবেন বলেই তাদেরকে আনা হয়েছে। তো তাদের মাঝে বিভেদ সৃষ্টি করা, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, এগুলোর কোনো প্রয়োজন নেই, এটা নোংরামি। বরং তাদেরকে সাথে নিয়েই ভবিষ্যৎ বাংলাদেশ করতে হবে। আজকে প্যালেস্টাইনবাসীদের সমর্থনে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারা এক মঞ্চে দাঁড়িয়েছেন, দাঁড়িয়েছেন না? তাদের জাতীয় পতাকা হাতে রাখেননি আপনারা? তো আমরা তো এটা করতে পারি। এই ইউনিটিটা তো আমরা আমাদের বাংলাদেশ গঠনের ক্ষেত্রেও দেখাতে পারি, তাই নয় কি? এটা তো আসলে আমাদের কি পিছনে যাওয়ার আর সময় আছে? বছরে বছরে আমরা কি এরকম রক্ত দিতেই থাকবো? আমাদের ভাই বোনেরা কি এভাবে রক্তাক্ত হবে, এভাবে শহীদি মৃত্যু বরণ করবে এবং আমরা তাদের নিয়ে টানা হাঁচড়া করতে থাকবো, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে থাকবো ছোট ছোট বিষয়গুলো নিয়ে? এটা কি সামনের জেনারেশন এরকম চাবে? ভবিষ্যৎ প্রজন্ম এটা চাবে? এরপরে আরেকটা ভিডিও দেখলাম, সেখানে একজন বলছেন যে বিএনপির অবদান কি? বিএনপির অবদান এই বিষয়টা তো আসলে বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন, বিভিন্ন দায়িত্বশীল পদের যারা রয়েছেন, বিশেষ করে মিডিয়াতে যারা রয়েছেন, তারা কেন এটার ব্যাখ্যা করছে না? এটা তো তাদের ব্যাখ্যা করার কথা। এই জিনিসগুলো তো তারা করছে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দায়িত্বভার গ্রহণ করলেন, সেই সময় একটা অন্যতম সমস্যা ছিল অ্যাসিড নিক্ষেপের সমস্যা। সাধারণ মেয়েরা বাসা থেকে বের হতে পারতেন না। বেগম খালেদা জিয়া এই সমস্যাটার একদম গভীরে পৌঁছেছেন এবং এটা পুরো দমে নির্মূল করেছেন। এরপর একজন অ্যাসিড ভিকটিম ছিলেন না। আজকে মুক্তিযোদ্ধারা যেই সম্মানটা পাচ্ছে, এটা কিন্তু শুরু হয়েছিল বেগম জিয়ার হাত দিয়ে। ৮০,০০০ নতুন কর্মসংস্থান উনি তৈরি করেছিলেন। তো এই বিষয়গুলো তুলে ধরার দায়িত্ব কাদের? আমি দেখতে পাচ্ছি একটা শ্রেণী কেবলমাত্র তারা নিজেদের প্রমোট করতে ব্যস্ত, মানে মন্ত্রী হতে হবে, একটা বই বের করতে হবে, হ্যাঁ, নেতার বয়ান দিয়ে একটা বই তৈরি করতে হবে, জনগণের কাছে দিতে হবে। এটা কি আসলেও জনগণ পড়ছে? এই কাজটা কি আসলে আপনারা জনগণের উদ্দেশ্যে করছেন, না নিজেদের প্রমোট করার জন্য করছেন? আমি তো দেখছি আপনারা নিজেদের প্রমোট করার জন্য করছেন, জনগণের পাশে থাকার জন্য না। যেই ন্যারেটিভগুলো এখন বিএনপির পক্ষে দাঁড় করানো দরকার, এগুলো তো আপনারা করছেন না। আজকে অসংখ্য অ্যাক্টিভিস্ট যারা, তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, তারা মুখ ফিরিয়ে নিচ্ছে আপনাদের কর্মকাণ্ড দেখে। হয়তো আমি নিজেও একদিন দেখবেন যে মুখ ফিরিয়ে নিচ্ছি, আর কথা বলতে ইচ্ছা হবে না, কারণ আপনাদের মধ্যে আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। নিজেদের প্রমোট করা ছাড়া আর কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। আজকে যে ফিলিস্তিনিদের পক্ষে জাতীয়তাবাদী দল বিএনপির যে সিনিয়র নেতারা গিয়েছেন, এই পোস্টগুলো কারা করেছেন জানেন? কাদের পোস্ট থেকে জেনেছি? বিএনপির সমর্থন করে যেই মানুষগুলো তাদের কোনো দলীয় প্রচার, কি বলে, পদ পদবি নেই, কিন্তু তারা এই দলকে প্রচার করে যাচ্ছেন। আমাদের রিল খুললে আমরা বিএনপির এগেনস্টে 100টা ভিডিও পাই, কিন্তু বিএনপির পক্ষে ন্যারেটিভ দাঁড় করিয়ে কথা বলার একটা ভিডিও আমাদের সামনে আসে না। আপনারা জানেনই না সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা, আপনারা জানেনই না সোশ্যাল মিডিয়া যে এই আরব বিপ্লব ঘটিয়েছে, আপনারা জানেনই না এই সোশ্যাল মিডিয়া এই 24-এর আন্দোলনকে কতখানি ভূমিকা রেখেছে। এগুলো আপনাদের নলেজে ঢুকে না। কেবলমাত্র ওই নেতার ছবি দিয়ে পোস্ট করা ছাড়া আর নিজেদের অবস্থান এস্টাবলিশ করা ছাড়া আপনাদের আর আমরা কিছুই দেখতে পাচ্ছি না, আর কিছুই দেখতে পাচ্ছি না। এভাবে কতদিন চলতে পারে ভাই বলেন, কতদিন চলে? আশা করব আপনারা আপনাদের নিজেদেরকে আয়নায় একটু দেখবেন। এটা খুব জরুরি, খুবই জরুরি এটা। ধন্যবাদ।